বৃষ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর 2024 গোটা মাসটি কেমন যাবে তা নিয়ে আমরা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। নমস্কার বন্ধুরা, বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে আরেকবার অনেক স্বাগত জানাই। সেপ্টেম্বর মাস আপনাদের জন্য কেমন যেতে চলেছে সেটা নিয়ে আলোচনা হবে। তবে তার আগে এই মাসের যে গ্রহের পরিবর্তন হচ্ছে সেটা নিয়ে আমরা একটু আলোচনা করে নেব এবং তারপরে গোটা মাস আপনাদের কেমন যাবে এবং ভিডিও শেষে কিছু ইম্পর্টেন্ট ডেটস নিয়েও আমরা আলোচনা করব। এই মাসে মূলত চারটে পরিবর্তন আমরা দেখতে পাবো। প্রথমেই বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন হচ্ছে। বৃহস্পতি চন্দ্রের নক্ষত্র থেকে বেরিয়ে মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করবে। এটা একটা ইম্পর্টেন্ট পরিবর্তন, যেহেতু বৃহস্পতি একটি বড় গ্রহ এবং তার এফেক্ট অনেকটাই আমাদের জীবনের ওপরে পড়ে। সেপ্টেম্বর মাসের 4 তারিখে প্রথমেই বুধের রাশি পরিবর্তন হবে। বুধ কর্কট রাশি থেকে বেরিয়ে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং এই মাসে পুনরায় 23 তারিখে আবার বুধ সিংহ রাশি থেকে বেরিয়ে কন্যা রাশি, তার নিজের রাশি উচ্চ রাশিতে প্রবেশ করবে। রবির পরিবর্তন আমরা দেখতে পাবো 16ই সেপ্টেম্বর রবি নিজের রাশি থেকে বেরিয়ে কন্যা রাশিতে প্রবেশ করবে এবং 18ই সেপ্টেম্বর শুক্রদেবও নিজের নিচ রাশি থেকে বেরিয়ে, কন্যা রাশি থেকে বেরিয়ে নিজের মূল ত্রিকোণ রাশি তুলা রাশিতে প্রবেশ করবে। তো মূলত এই চারটি পরিবর্তন আমরা এই মাসে দেখতে পাবো। এবার আমরা চলে আসব রেজাল্টের ওপর। প্রথমেই এখানে আমি আপনাদের ফার্স্ট হাউস নিয়ে কথা বলবো। দেখুন, আপনাদের প্রথম ঘর দিয়ে এখন দেবগুরু বৃহস্পতি গোচর করছে। যদিও বৃহস্পতির গোচর ফার্স্ট হাউস দিয়ে সবসময় পজিটিভই দেখা হয়, কিন্তু বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে কিন্তু কারক গ্রহ নয়। আপনাদের লগ্নের রাশির ক্ষেত্রে কিন্তু ফেভারেবল প্ল্যানেট বৃহস্পতি নয়। সাথেই বৃহস্পতি বৃষ রাশির ক্ষেত্রে অষ্টমপতি হয়। তো অষ্টমপতি লগ্নের গোচর সবসময় কিন্তু যে পজিটিভ রেজাল্ট দেবে সেটা নয়। তো শরীর স্বাস্থ্যের একটু খেয়াল এখানে আপনাদেরকে আমি অবশ্যই রাখতে বলবো, যেহেতু এই সময় আপনাদের রাশিপতি বা লগ্নপতি শুক্র কিন্তু কেতুর সাথে অবস্থান করছে এবং নিচস্থ অবস্থায় আছে। তো সেক্ষেত্রে অবশ্যই বলবো একটু শরীর স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখতে হবে, বুঝে শুনে আপনাদেরকে চলতে হবে। খাবার দাবারের প্রতিও একটু নিয়ন্ত্রণ রাখার প্রয়োজন রয়েছে। বিশেষ করে যাদের একটু সুগারের সমস্যা আছে, ইনসুলিন নিতে হয়, তাদেরকে বলবো একটু আপনারা বিশেষ খেয়াল রাখবেন। যদিও দেখুন শুক্র কিন্তু পঞ্চম হাউস দিয়ে গোচর করছে, তো হাউস ওয়াইজ ঘর যেহেতু অতটা খারাপ না, পঞ্চম হচ্ছে একটা শুভ কোণ, তো সেক্ষেত্রে সমস্যা আসলেও সেখান থেকে আপনারা কিন্তু বেরিয়ে যেতে সক্ষম হবেন।
টাকা পয়সার কথা বললে সেকেন্ড হাউস দিয়ে আপনাদের মঙ্গলের গোচর হচ্ছে। তো প্রথমেই বলবো যে একটু অপ্রিয় সত্য কথা আপনাদের বলা থেকে বাঁচতে হবে। চেষ্টা করবেন বুঝে শুনে একটু কথা বলতে। ফ্যামিলির লোকজনদের ক্ষেত্রেও আপনাদেরকে একটু বুঝে শুনে কথাবার্তা বলতে হবে এবং তা না হলে কোনোভাবে আপনারা অন্যের মনের মধ্যে কিন্তু কষ্ট দিয়ে ফেলতে পারেন নিজেদের ভাষার মাধ্যমে। কারণ মঙ্গল যখনই সেকেন্ড হাউস দিয়ে গোচর করে, আমাদের কথাবার্তার মধ্যে একটু অ্যাগ্রেশন, একটু প্রোটেক্ট করা, নিজেকে বড় করা, এই জিনিসগুলোর মধ্যে মানে এই জিনিসগুলো কিন্তু বেশি লক্ষ্য করা যায়। তো সেই বিষয়গুলো আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। সেকেন্ড হাউস দিয়ে মঙ্গলের গোচর কিন্তু আর্থিক দিক থেকেও আপনাদের পজিটিভিটি এনে দেবে, যেহেতু সপ্তমপতি দ্বিতীয় স্থানে এসছে। তো টাকা পয়সা যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে আর্থিক উন্নতি হবে। পার্টনারের থেকেও কোনোভাবে লাভ, টাকা পয়সা আসার সম্ভাবনা এবং বিদেশ থেকেও কোনোভাবে ইনকামের সম্ভাবনা কিন্তু এই মাসে বৃষ রাশি লগ্নের জাতক জাতিকাদের দেখা যাচ্ছে। তো আর্থিক দিকটা আমি এখানে পজিটিভই বলবো, খুব বেশি সমস্যা আপনাদের থাকছে না। যদিও এখানে খরচের জায়গা কিন্তু বাড়ছে, পরিবারের পিছনে বা আপনার পার্টনারের পিছনে কিছু খরচ আপনাদের হয়তো এই সময় করতে হবে। শনির তৃতীয় দৃষ্টি আপনাদের দ্বাদশ স্থানে পড়ছে, তো খরচ কিছু উল্টোপাল্টা হতে পারে, সেই বিষয়ে একটু নিয়ন্ত্রণ আপনাদের রাখার প্রয়োজন রয়েছে। পরিবারের স্থিতির কথা বললে ফোর্থ হাউসের স্থিতি কিন্তু যথেষ্ট পজিটিভ। চতুর্থপতি রবি আপনাদের চতুর্থ স্থান দিয়ে গোচর করছে এবং 16 তারিখ পর্যন্ত আপনাদের চতুর্থ স্থানেই থাকবে। তো বাড়ির স্থিতি এখানে যথেষ্ট পজিটিভ থাকবে। বাড়ির মধ্যে আপনার একটা অস্তিত্ব, আপনার কথাবার্তায় গুরুত্ব অবশ্যই আপনারা লক্ষ্য করতে পারবেন। যারা পলিটিশিয়ান আছেন তাদের দায়িত্ব কোনোভাবে বাড়তে পারে, কোনো ভালো পদ আপনারা এই সময় পেতে পারেন। যারা কোনো রকম পাবলিক সার্ভিস দিচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা যথেষ্ট ভালো। সমাজে আপনাদের মান সম্মান, প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। কিন্তু উচ্চ পদস্থদের সাথে আপনাদের একটু মানিয়ে চলতে হবে, যেহেতু অপোজিটে দশম স্থানে এখানে শনিদেবের গোচর হচ্ছে। তো রবি শনি যখনই সামনাসামনি চলে আসে একটু ইগো বাড়িয়ে দেয় এবং কিছু ক্ষেত্রে উচ্চপদস্থদের সাথে একটু মতের অমিলে কিছু কাজ আমাদের করতে হয়। তো এক্ষেত্রে আপনাদের ইগোর মধ্যে একটু নিয়ন্ত্রণ রাখতে হবে, নাহলে কিন্তু একটু সমস্যাও তৈরি হতে পারে। যারা বাড়ি, গাড়ি, প্রপার্টি, ফ্ল্যাট ইত্যাদি নিতে চাইছেন তাদের জন্য কিন্তু ভালো সুযোগ সময়টা দেখা যাচ্ছে। চতুর্থ স্থানটা যথেষ্ট যথেষ্ট স্ট্রং অবস্থায় আছে, তো আপনাদের ইচ্ছা এই সময় পূর্ণ হতে পারে বা কোনোভাবে আপনারা এই প্রপার্টি নেওয়ার জন্য প্ল্যানিংও এই মাসে করতে পারেন, তারও একটা সম্ভাবনা এখানে তৈরি হচ্ছে।
16 তারিখের পর রবি যখন আপনাদের পঞ্চম স্থানে চলে আসবে, এখানে যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য যথেষ্ট পজিটিভ সময় দেখা যাচ্ছে। ঘোরা বেড়ানোর ক্ষেত্রেও এই সময়টাকে আমি পজিটিভ বলবো। 16 তারিখের পরের সময়টা ঘোরা বেড়ানোর জন্য যথেষ্ট ভালো সময় থাকছে। রবি হচ্ছে আপনাদের কেন্দ্রপতি এবং ত্রিকোণ স্থানে আসার জন্য এটা এক ধরনের রাজযোগ তৈরি করছে। তো পঞ্চম রিলেটেড বেশ কিছু সুবিধা কিন্তু আপনারা পাবেন। সন্তানের জন্য আপনাদের মান সম্মান বৃদ্ধি হবে, বুদ্ধি এই সময় আপনাদের প্রখর থাকবে এবং সঠিক নির্ণয়ও আপনারা কিন্তু নিতে সক্ষম হচ্ছেন। তো রবির গোচরটা এই মাসে আপনাদের জন্য যথেষ্ট পজিটিভ দেখা যাচ্ছে। রিলেশনশিপগুলোর ক্ষেত্রে আপনাদেরকে একটু প্রতিকূল পরিস্থিতির মধ্যে পড়তে হতে পারে। পার্টনারের সাথে একটু মানিয়ে চলার চেষ্টা করতে হবে। মঙ্গলের চতুর্থ দৃষ্টি আপনাদের পঞ্চম স্থানে পড়ছে, সাথেই পঞ্চমে এখানে কেতুদেবও অবস্থান করছে। তো সম্পর্ক, রিলেশান, বন্ধুবান্ধবদের সাথেও একটু মানিয়ে চলার চেষ্টা করতে হবে। যদিও শুক্রের পরিবর্তন 18 তারিখের পর আপনাদের পঞ্চম থেকে ষষ্ঠ স্থানে হয়ে যাবে। শুক্রের পরিবর্তনটা ষষ্ঠে হলে তারপর পরিস্থিতি আস্তে আস্তে একটু বেটার আপনারা লক্ষ্য করবেন বা কোনোভাবে আপনারা ম্যানেজ করে নিতে সক্ষম হবেন। তো প্রথমের দিকটা অবশ্যই একটু আপনাদের বেশি সচেতন থাকতে হবে এবং মঙ্গলের দৃষ্টি যেহেতু গোটা মাসই আপনাদের পঞ্চমে পড়বে, তো ছোটোখাটো ঝগড়াঝাটির মতো স্থিতিও কিন্তু এখানে তৈরি হতে পারে। সেক্ষেত্রেও বলবো যে আপনার পার্টনারের সাথে একটু আন্ডারস্ট্যান্ডিং রেখে আপনাদেরকে চলতে হবে। যাদের ছোট সন্তান আছে বৃষ রাশি ও লগ্নের, তাদের সন্তানের শরীর স্বাস্থ্যের দিকেও একটু খেয়াল রাখতে হবে। দাম্পত্য জীবনের কথা বললে দাম্পত্য জীবনে একটু ডিফারেন্স অফ ওপিনিয়ন হতে পারে, তার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। যদিও এখানে পরিস্থিতি আপনারা ব্যালেন্স করতে সক্ষম হবেন। 18 তারিখের পর যখন শুক্র আপনাদের ষষ্ঠ স্থানে চলে আসবে, পরিস্থিতি কিছুটা ব্যালেন্স হবে, কিন্তু তারপরেও পার্টনারের সাথে মতের অমিল এখানে থাকতে দেখা যাচ্ছে। তো এই জায়গাটা আপনাদেরকে একটু ব্যালেন্স করে এই মাসটা চলতে হবে। ভাগ্যের সাপোর্টের কথা বললে ভাগ্যও কিন্তু আস্তে আস্তে আপনাদেরকে সাপোর্ট করবে। আপনাদের ভাগ্যপতি শনি এই সময় দশম স্থান দিয়ে গোচর করছে, স্বগৃহ অবস্থায় আছেন। যদিও শনি যখনই ভাগ্যপতি হয়, ভাগ্য কিন্তু আস্তে আস্তে আপনাদের সাপোর্ট করবে। যত বেশি পরিশ্রম আপনারা করবেন তারপরে সফলতা আপনারা লক্ষ্য করতে পারবেন। বৃষ রাশি ও লগ্নের যেসব জাতক জাতিকারা বিবাহের উপযুক্ত, তাদের জন্য কিন্তু বিবাহের যোগ বা কোনোভাবে সম্পর্ক আসার সম্ভাবনা দেখা যাচ্ছে, যোগাযোগ হতে পারে, বিবাহের সম্ভাবনা এখানে প্রখর আছে। আপনারা চাইলে এই সময় কিন্তু কথাবার্তা বলা যেতে পারে।
এবার আমরা কর্মস্থান নিয়ে আলোচনা করব। দশম স্থানে শনি কর্মপতি হয়ে সক্রিয় অবস্থায় অবস্থান করছে। তারপরেও জবের ক্ষেত্রে একটু সমস্যা কিন্তু থাকবে। জবের ক্ষেত্রে সমস্যাগুলো সমাধান হবে 18 তারিখের পর, যখন শুক্রদেব আপনাদের ষষ্ঠ স্থানে চলে আসবে, সমস্যাগুলো একটু সমাধান হবে। তার আগে একটু সমস্যার মতো স্থিতি তৈরি হচ্ছে। কাজের জায়গায় কোনো ফিমেল স্টাফের সাথেও একটু ঝগড়াঝাটির মতো স্থিতি তৈরি হতে পারে, সেই জায়গাটাও আপনাদের একটু দেখে নিতে হবে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত আছেন, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে পরিবর্তন থেকে কোনো লাভ এখানে লক্ষ্য করা যাচ্ছে এবং যারা ছোট ছোট ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও পরিস্থিতি স্বাভাবিক থাকবে। তবে যারা বড় ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে পরিশ্রম একটু বেশি করতে হবে। যেহেতু দেখুন শনির দৃষ্টি কিন্তু আপনাদের সপ্তম স্থানে পড়ছে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও পরিশ্রম করার পরে আপনারা সফলতা লক্ষ্য করতে পারবেন। তো এবার বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছু নেগেটিভ ডেটস আছে যেগুলো আপনারা নোট করে রাখুন। 12, 13, 20, 21 এই দিনগুলো আপনাদের জন্য একটু নেগেটিভ লক্ষ্য করা যাচ্ছে এবং 22, 23 তারিখটা আপনাদের জন্য পজিটিভ থাকবে। আরও বিভিন্ন ডেটস আমরা পরবর্তীকালে শর্ট ভিডিওর মধ্যে নিয়ে আসব। তো এই ভিডিওর মধ্যে এইটুখানি। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন। বৃষরাশির জাতক জাতিকারা যারা পার্সোনালি আমার সাথে কথা বলতে চান তাদের জন্য ডেসক্রিপশান বক্সে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা ওখান থেকে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।